একটা মানুষের অপরিহার্য তিনটা গুণ হতে পারে। আল্লাহ মানুষ বানানোর সাথে সাথে একটা মানুষের ডিব্বার ভিতরে তিনটা গুণ দিয়েছেন। বলেন তো কয়টা গুণ? দুনিয়াতে অজস্র অসংখ্য মানুষ আমি আল্লাহ বানিয়েছি, কিন্তু মানব জাতিকে ইলিমের কারণে আমি আল্লাহ সম্মানিত করেছি। গরু, ছাগল, হাঁস, মুরগি যত আছে ওগুলোরও চোখ আছে, মাথা আছে, হাত পা আছে, রক্ত আছে, সব আছে মানুষের মতোই। কিন্তু তাদেরকে আশরাফুল মাখলুকাতের ব্যানারে আনা হয় নাই। কারণ হলো, বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত প্রাণীগুলোকে ইলিম ধারণ করার মতো ক্যাপাবিলিটি দান করেননি। ইলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে মানব জাতিকে আল্লাহ দান করেছে। আবার ইলিম সর্বজাতির মধ্যেই আছে। মুসলিম ও মুসলিম, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা, জুম্মা, চাকমা যত আছে সকলের ভিতরে ইলম আছে। মানব জাতিকে বিশেষত্ব দেওয়ার জন্য ইলিম দান করেছে। তবে সেই ইলিম আবার নাজাতের চাবিকাঠি না। ইলিম থাকলে তাকে আবার আল্লামা বলা হবে এমনও না, আমল থাকলে তাকে আবার আবেদ বলা হবে এমনও না, নাজাত পাবে না। একটা মানুষের অপরিহার্য তিনটা গুণ হতে পারে। আল্লাহ মানুষ বানানোর সাথে সাথে একটা মানুষের ডিব্বার ভিতরে তিনটা গুণ দিয়েছেন। বলেন তো কয়টা গুণ? এক নাম্বার, সে যদি মানুষ হয় তার ভিতরে ইলিম থাকবে। ইলিম কতটুকু? 1 কেজি, 1 মণ, 1 টন না 1 পোয়া, এটা কথা না, এলেম আছে। এটা যদি আমেরিকার বুশ হয়, কিছু না জানুক, দান করা, সদকা করা ভালো উত্তম কাজ, এটুকু হলেও জানে, এটা একটা এলেম। ইলিম কম কম বেশ সকলকে আল্লাহ তাআলা দান করেছে। আমল মানুষের দ্বিতীয় নাম্বারের গুণ। আল্লাহ প্রত্যেকটা মানুষকে আমলের গুণ দিয়েছেন, উত্তম আমলের। আল্লাহ না মাননেওয়ালা নাস্তিকও যদি হয়, সেই নাস্তিকের দিকে যখন কোনো ভিক্ষুক হাত বাড়ায়, ওই ভিক্ষুকের হাতে নাস্তিক অন্তত 10টা টাকা দান করে। তো সৎকার আমল, এ তো ভালো কাজ। নাস্তিকের ভিতরে এই আমলটা আছে, অন্য আমল না হয় বাদেই দেন। তো নাস্তিকরাও আমল করে। আমরা বুঝলাম একটা মানুষের ভিতরে ইলিমও থাকে, একটা মানুষের ভিতরে আমলও থাকে, কিন্তু এই দুইটা দেখে আপনি কোনো মানুষকে সহিহ বলতে পারবেন না। তৃতীয় নাম্বারের গুণটা দেখতে হবে। তৃতীয় নাম্বারের গুণটা হলো আকীদা। বলেন তো কি? ঈমানের স্পেসিফিক একটা অংশ।
যাকে বলা হয় সহি আকীদা সম্পন্ন ব্যক্তিত্ব। আকীদাওয়ালা, আকীদা আহলে সুন্নতের অনেক মানব দানব এই দুনিয়াতে আছে, সকলের আকীদা সহি না। আপনি একটা মানুষকে ভালো বলবেন কেন? বলে মানুষটার অনেক ইলিম, এজন্য তারা আল্লামা বলতেছি, ঠকে যাবেন। একটা মানুষকে আপনি ভালো বলতেছেন, আল্লাহর ওলি মনে করতেছেন কেন? বলে সে আসরের আগে সুন্নত সহ তাহাজ্জুদ সহ কোনোদিন বাদ দেয় না, এত বড় সুইসাব, কিন্তু ভিতরে ভিতরে সুদ খায়, এমনও আছে। এজন্য সুইসাবকেও সুফি সাহেবকেও আপনি আবেদ বলতে পারবেন না, আপন বানাতে পারবেন না। আপন বানাবো কি দেইখা? বলে আকীদা দেইখা। মানুষটা আমার গোত্রের হুক বা না হুক, আমার এলাকার হুক বা না হুক, আমার মাসলাকের হুক বা না হুক, আমার সাথে ব্যক্তিগত দূরত্ব আছে হতে পারে, আকীদা যদি শুদ্ধ হয় সেই মানুষের ব্যাপারে ওপেনলি স্টেজে বা জনসমাগমে সময় ক্ষেপণ করে বা সময় ব্যয় করে গীবত শেকায়াত করা, এটা উম্মাহের জন্য উম্মতের সামনে ক্যান্সার রূপে সাব্যস্ত হবে, ঠিক কিনা? আকীদা দেখে আপন বানাতে হবে। এখন আমাদের সমাজের মানুষ ইলিম দিকে লাফাইতেছে, আমল দেখে লাফাচ্ছে। ইলিম দেখে যদি কোনো মানুষকে আপনি বড় আল্লামা বলে বসেন, দুনিয়ার সেরা আল্লামা হয়ে যাবে হবিসের বাচ্চা ইবলিস, বহুত বড় ইলিমের মালিক। আপনি জামিয়া তালিমিয়া এলাকায় সর্বোচ্চ কোরআন শরীফের হাফেজ পাবেন, বুখারীর হাফেজ পাবেন না। চট্টগ্রাম শহরে গেলে না হয় আমার আব্বাজানকে পাবেন বুখারীর হাফেজ, বাংলাদেশে কয়েকটা হয়তো খুঁজে পাবেন, কিন্তু মুসলিম শরীফের হাফেজ পাবেন না, তিরমিজির হাফেজ পাবেন না, আবু দাউদের হাফেজ পাবেন না, নাসাইর হাফেজ পাবেন না, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, মুসান্নিফ ইবনে আবি শাইবা, মুসান্নিফ ইবনে আব্দুর রাজ্জাকের হাফেজ পাবেন না। কিন্তু আমি একজনের চিনি যে কোরআন শরীফের হাফেজ, বুখারীর হাফেজ, মুসলিমের হাফেজ, তিরমিজির হাফেজ, আবু দাউদের হাফেজ, ইবনে মাজার হাফেজ, মুস্তাদরাক হাকিম, মুসান্নিফ ইবনে আবি শাইবা, মুসান্নিফ ইবনে আব্দুর রাজ্জাক, আসমানের নিচে যত কিতাব আছে, তৌরাত, জাবুর, ইনজিল, আসমানি সহিফা 104টা সহ, এমনকি বাল্য শিক্ষার বাংলা বই সহ, ইংরেজি বই সহ সমস্ত কিতাবের বইপত্রের হাফেজ। সে হাফেজের নাম হলো খবিসের বাচ্চা ইলিম। বুক ভরা ইলিম আছে, কিন্তু অন্তরে আল্লাহ নাই। এজন্যই খবিসের বাচ্চা ইবলিসকে আল্লামা বলাও জায়েজ নাই, ঠিক কিনা? ইলিম থাকলে মাওলানা বলতে পারবেন না। আমল দেখে কোনো ব্যক্তিকে বেশি আপন মনে করবেন, তাও ঠকে যাবেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন আল্লাহতুল মারজান ফি আহকামিল জান নামক কিতাবের মধ্যে 206 নম্বর পৃষ্ঠায়, খবিসের বাচ্চা ইবলিস এত বড় আবেদ ছিল, এত বেশি ইবাদত করত, এক একটা আসমানের নিচে এক এক হাজার বছর ইবাদত করেছে। এত ইবাদত করার পরেও বান্দাকে আমরা আবেদ বলি না। সিদরাতুল মুনতাহা নামক বড়ই গাছের এমন কোনো পাতা নাই যে পাতাকে মুসল্লা না বানাইয়া এ বান্দা সিজদা করেন। এত বেশি ইবাদত করেছে। যদি অন্তরে বুঝ থাকে, আওয়াজ দিয়ে বলেন তো দেখি, এত ইবাদত করনে ওয়ালা খবিসের বাচ্চা ইবলিসকে আল্লাহর ওলি বলা যাবে? বললে তো কি হয়েছে? হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভীর দরবারে একজন ব্রাহ্মণ ব্যক্তি গেছেন, বয়স্ক। হুজুর আমার আলেম বানাইয়া দেন। আল্লামা থানভী বলে, তোমার তো আলেম হওয়া ফরজ না। তো বলে, হুজুর কি হওয়া ফরজ? বলে, ইমানদার হওয়া ফরজ। তো ইমান আনার জন্য কি করতে হবে? বলে, গোসল করে এসে কালামা পড়তে হবে। ঠিক আছে, পড়াইয়া দেন। বলে, হুজুর আমি আলেম হব, তবে একটা সমস্যা, কোনো কিতাব পড়তে জানি না, এমনকি উর্দু কায়দা নুরানি কায়দাও পড়তে জানি না, আমি কিভাবে আলেম হব? আল্লামা থানভী বান্দার মনের আকাঙ্ক্ষা, মনের দুঃখ বুঝা ফেলাইছে। বয়স তো 100 বছর হয়ে গেছে, সেই বয়সে কেমনে আলেম হবে? আল্লামা থানভী বলেন, বান্দারে, যার ভিতরে বুক ভরা ইলিম থাকে, জীবন ভরা আমল থাকে, তারে আলেম আর আল্লামা বলা হয় না, বিশাল বড় আবেদ বলা হয় না। যার অন্তরে আমার আল্লাহর জাত সিফাতের বয়ান থাকে, অর্থাৎ যার ভিতরে আমার আল্লাহ মওজুদ থাকে, তাকে আল্লামা বলা হয়। সুবহানাল্লাহ। বলেন তো, আপনারা এই জায়গার মধ্যে দল করার জন্য আসছেন, বল করার জন্য, জিলাপি বিরিয়ানি খাওয়ার জন্য আসছেন, না আল্লাহ পাওয়ার জন্য আসছেন? আল্লাহ পাওয়ার জন্য যদি এসে থাকেন, যারা যারা এসেছেন আল্লামা থানভীর ফতোয়া অনুপাতে তারা তারা আল্লামা। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। বান্দারে সওয়াল করে নাও, জিজ্ঞাসা করে নাও, জেনে নাও, মানুষের কাছে কোয়েশ্চেন করো। আমরা উল্টো আল্লাহর দরবারে প্রশ্ন করলাম, আল্লাহ আমরা কার কাছে জানবো? আল্লাহ বললেন, আহলে জিকির যারা আছে তাদের কাছে গিয়ে প্রশ্ন করো। আল্লাহ আহলে জিকির কাদেরকে বলা হয়? বলে হক্কানি রব্বানি আলেম উলামা যারা আছে তাদেরকে আহলে জিকির বলা হয়। আমরা সবাই আল্লাহরে জিজ্ঞাসা করলাম, আল্লাহ কখন আমরা প্রশ্ন করব?
আরশে মুআল্লার মালিক এলান দিয়ে বলেন, বান্দারে, যখন না জাননেওয়ালা হইবা, জাননেওয়ালার দরবারে গিয়ে তুমি জেনে নিবা। আল্লাহ, জেনে নিলে আমার কি লাভ হবে? আরশে মুআল্লার মালিক বলেন, বান্দারে, যদি তুমি কোনো বিষয়ে জেনে যাও, আমি আরশে মুআল্লার মালিক এলান দিয়ে আসমান থেকে তোমার জন্য উক্ত বিষয়ের ইলমের সার্টিফিকেট নাজিল করব। সুবহানাল্লাহ। এর মানে হলো, যেই সমস্ত বান্দারা মাটি কাটতে জানেন না, মাটি কাটনেওয়ালার দরবারে গিয়ে মাটি কাটা শিখে নেবেন। যে সমস্ত বান্দারা সমাজ পরিচালনা করতে জানেন না, এলাকার ময় মুরব্বীদের কাছে গিয়ে সমাজ চালানো শিখবেন, এটাও একটা ইলম। একই রকম কথা, যে বান্দা নিজের শরীরটা সিরাতে মুস্তাকিমে চালাইতে জানেন না, নিজেরে নিজে কেমনে সিরাতে মুস্তাকিমে নিজের শরীরটা চালাবেন, জামিয়া তালিমিয়ায় আইসা নিজেরে চালানো শিখবেন, আরশে মুআল্লার মালিক আপনারে হক্কানি আলেমের পরিচিতি দান করবে, ঠিক কিনা? সব ইলিম, সব ইলিম। কিন্তু সমস্যা হলো আমরা বড় আল্লামা থেকেও ইলিম নিতে নারাজ। বলে আমরা কি কম জানি? হাটহাজারী, পটিয়া, নানুপুর, জিরি, বাবুনগর মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা, লালবাগ, বসুন্ধরা মাদ্রাসা আমাদের কি এলেম দিবে? আমরা কি কম জানি নাকি? আল্লামা আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী, আব্দুল হালিম বুখারী, এরা আমাদের কি কি শেখাবে? আমরা কম জানি নাকি? ছোট্ট ছোট্ট কচি কাচি পোলা, নাক টিপ দিলে দুধ বের হবে, এইরকম পোলাপান আল্লামা আহমদ শফি আর জুনায়েদ বাবুনগরীরা দালাল ডাইকা 14 গোষ্ঠী উদ্ধার করতেছে, আছে না না? প্যান্ডেল মুজাহিদ, শুরু শেষ জিহাদি বয়ান, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জিহাদি বয়ান। ভালো, আমরা তো জিহাদ করতে চাই। জিহাদ তো হয় কাফেরদের বিরুদ্ধে, উলামায়ে কেরামদের বিরুদ্ধে, আল্লামা আহমদ শফির বিরুদ্ধে, আলেম উলামার বিরুদ্ধে, মাদ্রাসা মসজিদ ভাঙ্গার বিরুদ্ধে। মাদ্রাসা মসজিদ ভাঙ্গা ভাঙ্গির কাজের মধ্যে কোনো জিহাদ নাই। যারা আলেম উলামার বিরুদ্ধে জিহাদ করবে, বুঝে নিতে আর বাকি থাকে না, এগুলো জিহাদ না, জিহাদি নামধারী সন্ত্রাসবাদ, নব্য খারিজিয়তের আখড়া। চিল্লায় বলেন না ঠিক কিনা? সাহাবায়ে কেরামরা তো জিহাদ করছে কাফেরের বিরুদ্ধে। তো তুমি এত বড় মুজাহিদ, ইসরায়েলিরা এই মুহূর্তে ফিলিস্তিনিদেরকে উৎখাত করতেছে, মেরে তুলা বাতাস বানিয়ে ফেলতেছে, তুমি ফিলিস্তিনে নাই কেন? আমরা এত বড় মুজাহিদ, 10 লক্ষ মুসলমান নির্যাতিত হইয়া হিজরত কইরা বাংলাদেশের টেকনাফে চলে আসছে মায়ানমার থেকে। লাগানো মায়ানমার, কোনো সীমান্ত পর্যন্ত নাই, কোনো পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, তুমি চাইলেই তো মায়ানমার রাখাইনে যেতে পারো জিহাদ করার জন্য। কই, তোমার জিহাদ তো সেখানে চলে না।
তোমার জিহাদ চলে শুধু আল্লামা আহমদ শফির বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে, আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহর বিরুদ্ধে, মিজানুর রহমান সাঈদের বিরুদ্ধে, আজিজুল হক আল মাদানীর বিরুদ্ধে, শাইখ কুয়াকাটা হাফিজুর রহমান সিদ্দিকের বিরুদ্ধে। আমি বলবো, যারা উলামায়ে কেরামের বিরুদ্ধে যুদ্ধের দামামা বাজাবে, জিহাদের নামধারী নতুন নতুন স্লোগান দিবে, এরা জিহাদি না, নতুন কোনো মুসলমান, জিহাদি নামধারী কওমি মাদ্রাসা থেকে নতুন সন্ত্রাসী সৃষ্টি হয়েছে। ঠিক কিনা? লিকুল্লি ফান্নিন রিজাল। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা মানুষ বানাইছেন। মাটি কাটার জন্য মাটি কাটার আলাদা মানুষ আছে, ড্রাইভারি করার জন্য ড্রাইভারের আলাদা মানুষ আছে, এই মাইকটা চালানোর জন্য মাইকের মিস্ত্রি আলাদা আছে, প্যান্ডেল করার জন্য প্যান্ডেলের মিস্ত্রি আলাদা আছে। ঠিক তেমনি বয়ান আর মজলিসটাও এরকম। যদি কখনো আমাদের জাগরণ দরকার হয়, শাপলা চত্বরের ভিত কাঁপাইয়া নাস্তিক মুরতাদের প্যান নষ্ট করার প্রয়োজন হয়, তখন আমাদের জুনায়েদ বাবুনগরী শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের জাগরণের প্রয়োজন আছে। একই রকম কথা, যদি পীর মুরিদি দরকার হয়, মানুষদের পিঠে পিঠে মাথায় মাথায় হাত বুলিয়ে যদি আমার সন্ত্রাসী ছেলেটাকে যদি শিক্ষিত বানানোর দরকার হয়, তখন আমার আল্লামা আহমদ শফি, শাইখের চরমোনাই, ফয়জুল করিম, রেজাউল করিমের জাগরণের প্রয়োজন আছে। একই রকম কথা, যদি আমার বাড়ি ছাড়া ছেলেটা যদি কলেজে ভর্তি হয়, ওই ছেলেটাকে নামাজি বানানোর জন্য, পাঁচ ফুলের টুপি পরানোর জন্য শাইখে কুয়াকাটা হাফিজ রহমানের দরকার আছে। লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেকটা কাজের জন্য আল্লাহ আলাদা আলাদা মানুষ বানাইছে। এখন যদি কেউ কেউ আইসা আল্লামা আহমদ শফির বিরুদ্ধে কথা বলে, বলে জিহাদ করতেছে না, আল্লাহ মুজাহিদ আলাদা বানাইছে, পীরের খানকার মানুষ আলাদা বানাইছে, মামুনুল হক আলাদা বানাইছে, প্রত্যেকটা ফুলের মধ্যে আলাদা আলাদা ঘ্রাণ আছে। ফুল নিয়ে যারা যারা মারামারি করবে, বুঝে নিতে আর বাকি থাকে না, এরাই সমাজের হত্যান, এরাই সমাজের সবচাইতে বড় মুনাফিক, ঠিক কিনা? সতর্ক থাকবে। আমার দিয়ে সব কাজ হবে না। আমার যদি আপনি কন হুজুর নেন স্টিয়ারিং সিটে বসেন, চট্টগ্রাম শহরে গাড়ি চালিয়ে নিয়ে যান, আমি স্টিয়ারিং সিটে বসবো ঠিক, গাড়িটা চট্টগ্রাম শহরে যাবে না, মেঘনা ব্রিজের তলে চলে যাবে।
আমারও যদি কোন মাইক চালাইতে দেন বা মাইক চালানোর যদি আমার দায়িত্ব দেন, এই মাইক থাকবে ঠিক, কিন্তু আওয়াজ থাকবে না। এগুলোর জন্য আলাদা মানুষ আছে। আমি যদি এই এলাকার মানুষদেরকে কই, এ পোলাপান, এ যুবক ভাইয়ারা, ও সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, ও পর্দার অন্তরের মা বোনরা, পর্দাশীল হও, 5 কিলো টুপি পড়ো, মদিনাওয়ালা নবীর সুন্নতের গলার মালা গলায় লাগাও, জুব্বাটা পড়ো, আমার কথা কেউ শুনবে না, কিন্তু হাফিজ ভাই বললে অনেকেই শুনবে। তো ওনার দ্বারা তো খেদমতটা হচ্ছে। ভুল থাকবে, ভুল তো সবারই থাকে। যদি তিনি ভুল না করতেন, আমি যদি ভুল না করতাম, তাহলে তো তিনি হয়ে যেতাম ফেরেশতা। আল্লাহ তাআলা মানুষের মাধ্যমে ভুল করান, ওই বান্দাটা ভুলের মধ্যে নরম হচ্ছে কিনা, তওবা করতেছে কিনা, ওই পরীক্ষার জন্য। তো আমার কাজ কি? আমার কাজ হলো একটা কামলা নিয়ে আসবো, এ ভাই তোমার এই এই কাজ, এই এই জায়গা ভুল করছো, আবার শুধরাইয়া যাও, কাজটা করো। বক্তা যারা আছে আমাদের সমাজে সবাই হচ্ছেন যে ওরকম কামলার মতো, ওদেরকে ডাইকা নিয়ে আইসা মেরামত কইরা আমি জাতির সামনে ওদেরকে দাঁড় করাইয়া দিব। হক্কান রব্বানি আলেম ওলামারা ওনাদেরকে মেরামত করে উম্মাহের সামনে দাঁড় করাইয়া দিবে যে এইভাবে কথা বলবা, এই এই ভুল হচ্ছে, এইভাবে এইভাবে শুধরাবা। এখন দেখা যায় না বয়মুরব্বীরা এদের মাথায় হাত বোলাচ্ছে, অর্থাৎ হাফিজুর রহমান সিদ্দিকী সহ যত যত বক্তা আছেন ওদের মাথায় হাত বোলাচ্ছেন, ওদের প্রশংসা করতেছেন। আর আমার মতো কচি কাঁচা পোলাপানরা নাক টিপ দিলে দুধ বেরোবে এরকম পোলাপানরা উলঙ্গ সমালোচনায় লিপ্ত হয়েছে, ঠিক কিনা? বেশি দিন তো হয় নাই আমরা ফারিগ হয়েছি। হাটহাজারী মাদ্রাসায় যে উস্তাদ যে রুম দিয়ে যে রুমে থাকতেন, যে রাস্তা দিয়ে চলতেন, আমরা সেই রাস্তাতে চলতাম না, ভিন্ন রাস্তা অবলম্বন করতাম, এত ভয় পেতাম। বেশি দিন তো হয় নাই, 4-5 বছর আগে ফারিগ হয়েছে। এখন সেই সমস্ত মাদ্রাসা ঢাকা চট্টগ্রামের প্রত্যেকটা মাদ্রাসায় মাদ্রাসায় নতুন নতুন কি বলো সংগঠন তৈরি হয়েছে উস্তাদ মেরামতের। নাউজুবিল্লাহ পড়বেন না। সব মাদ্রাসাগুলো আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। একটা মানুষ যদি ভুল করে, ওই ভুলটার লুকমা দেওয়ার জন্য আপনার যোগ্যতার প্রয়োজন আছে। ইমাম সাহেব যখন নামাজে দাঁড়াইছে, নামাজে যদি ইমাম সাহেব কেরাতে বেজে যায়, ওই কেরাতটা শুদ্ধ করে দেওয়ার জন্য, ভুলটা ঠিক করে দেওয়ার জন্য ওই শব্দটা আমার আগে মুখস্থ থাকা লাগবে। ও ভাই তুমি ভুল করতেছো, আয়াতটা শুদ্ধ এরকম। এখন ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, একজন মুরব্বী পিছন থেকে কোন রকমে লুকমা দিতে পারে না, কেউ লুকমা দিতে পারে না, কারো যোগ্যতা নাই। হঠাৎ করে এক মুরব্বীর দয়া হইল, তখন তিনি বলে উঠলেন, ও ভাই নামাজে যেহেতু বাইজে গেছেন, কি করবেন, রুকুতে চলে যান।
তো এইটা কোনো লুকমা হইল? নামাজ সকলেরটা ভাঙবে। লুকমা দেওয়ার একটা প্রসেস আছে, লুকমা দেওয়ার একটা তরিকা আছে, লুকমা দেওয়ার একটা সিস্টেম আছে। লুকমা দিতে হয় আরবের ভাষায়, বাড়তি কোনো কথা বলা যায় না, মুকাদ্দম মুআখার করা যায় না, জাস্ট আয়াতটা বলে দিতে হয়, শালীনতার সাথে বলতে হয়। ওয়া ইমাম সাহেব 50,000 টাকা বেতন দিয়ে তোমারা আনলাম, দেখি তুমি তো বাইসা গেছো ফাইসা গেছো, এইরকম কথা বলতে পারবেন না। জাস্ট আয়াতটা বলে দিতে হবে, তবেই আপনার লুকমা গ্রহণযোগ্য হবে। নামাজের বাইরে থেকে বললো আবার নামাজ ভেঙে যাবে। সুতরাং যে লুকমা দেবে তারও ইমামের মতো ইলমওয়ালা গুণের মালিক হতে হবে, ঠিক কিনা? সুতরাং হাফিজুর রহমান সিদ্দিকীর লুকমা দেওয়ার জন্য, বাবুনগরীর লুকমা দেওয়ার জন্য, আল্লামা মামুনুল হকের লুকমা দেওয়ার জন্য, আল্লামা আহমদ শফির লুকমা দেওয়ার জন্য তোমার আগে 50 বছরের শাইখুল হাদিস হওয়া লাগবে, হাটহাজারী মাদ্রাসার মুহতামিম হওয়া লাগবে, পীরের জগতের সর্দার হওয়া লাগবে। তোমার ডাকে শাপলা চত্বরের নাস্তিকরা তরতর করে কাঁপতে হবে। তোমার ডাকে দুইটা মানুষের কোনো পরিবর্তন ঘটে না, এলাকার যুবকরা সন্ত্রাসী হচ্ছে, তোমার মতো গুন্ডা পান্ডার লোকমাও এই সমাজের গ্রহণযোগ্যতা হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? তুমি তো লুকমা দেওয়ার যোগ্যই না। সমস্ত মাদ্রাসাগুলো আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। আমি লাস্ট কথা বলে দিচ্ছি, দূরের সফরে রওনা হতে হবে। এই মাদ্রাসার তোলাবারা দুইজন দুইজন ছেলে, পাঁচজন পাঁচজন ছেলে মাদ্রাসায় মাদ্রাসায় নতুন সংগঠন করেছে। সমস্ত মাদ্রাসায় নতুন ফিতনার জন্ম হয়েছে, নতুন নতুন জিহাদি কমিটি তৈরি হয়েছে। উস্তাদ বিরোধী জিহাদ, মাদ্রাসা বিরোধী জিহাদ, কওমি মাদ্রাসা বিরোধী জিহাদ। মনে রাখবেন, এটা কোনো জিহাদ না, মুরগি সুরার চক্রান্ত। অর্থাৎ তারা নাস্তিক মুরতাদরা কওমি মাদ্রাসা ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু ধ্বংস করতে পারতেছিল না। অবশেষে তারা এজেন্ট ক্রয় করেছে কওমি মাদ্রাসার ভেতর থেকে। এই সমস্ত মাদ্রাসা ভাঙচুর করার জন্য কিছু পোলাপানকে দিয়ে ব্যবহার করে আমাদের ময় মুরব্বী আর মাদ্রাসাকে কলঙ্কিত করার চেষ্টা করবে। এই মাদ্রাসার তোলাবারা, তোমরা সবাই সভ্যরা উস্তাদের পেছনে দাঁড়িয়ে মাদ্রাসা রক্ষার আন্দোলনে শামিল থাকবো তো ইনশাআল্লাহ। শুনে রাখো, মসজিদে যারা জুতা চুরি করতে আসবে নামাজের সুরত ধারণ করে আসবে। সুতরাং আপনি যদি নামাজ হন, নামাজের বংদারি জুতা চুরির বিরুদ্ধে আপনার কথা বলতে হবে। ইমানদার যদি আপনি হন, ইমানের বেশধারী হিজবুত তাওহীদের বিরুদ্ধে কথা বলতে হবে। আপনি যদি ইমানদার হন, রাজার বাগী, কুতুব বাগী, দেওয়ান বাগী, মাইজ ভান্ডারের বিরুদ্ধে আপনার কথা বলতে হবে। আপনি যদি হালাল কানেওয়ালা হন, সুদখোর ঘুষখোরের বিরুদ্ধে কথা বলতে হবে। একই রকম আপনি যদি হক্কানি রব্বানি আলেম ওলামার অনুসারী হন, আলেম ওলামা বিরোধী নতুন চক্রান্তকারী নব্য খারেজের বিরুদ্ধে শক্ত ভূমিকা রাখতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কথার উপর প্রথমত আমি নালায়েককে, তারপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। আমার জন্য খাস করে দোয়া করবেন, আমার শায়েখের জন্য, আমার আব্বাজানের জন্য খাস করে দোয়া করবেন। ময় মুরব্বীর পদাঙ্ক অনুসরণ করে জিন্দেগি অতিবাহিত করবেন। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আখেরি নিঃশ্বাসটা যত মুরব্বীদের কদমের রেখে যাওয়া পথে যাতে রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন, পড়েন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।